মাঠে কর্মরত দক্ষ পরিবার পরিকল্পনা কর্মীদের বাদ দিয়ে একক আধিপত্য বিস্তার ও টাইফয়েড টিকার নিয়মিত বরাদ্দের টাকার তথ্য গোপনের অভিযোগ উঠছে এবার ভোলার স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে। সারা মাসব্যাপী টাইফয়েড কর্মসূচি বাস্তবায়নে প্রতিটি ওয়ার্ডে একজন স্বাস্থ্যকর্মী এইচ এ এবং একজন পরিবার পরিকল্পনা কর্মী এফ ডব্লিউ এ, অর্থাৎ দুইজন দক্ষ কর্মী ভ্যাকসিন প্রয়োগের দায়িত্ব পালন করবেন এবং টিকাদান কর্মসূচির নির্ধারিত তদারককারী অর্থাৎ সুপারভাইজারের দায়িত্ব পালন করবেন ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য পরিদর্শক ও পরিবার পরিকল্পনা পরিদর্শকগণ। মূলত প্রতিটি উপজেলা পর্যায়ে স্বাস্থ্য বিভাগ স্থানীয় পরিবার পরিকল্পনা বিভাগের সাথে সমন্বয় করে সকল জাতীয় কর্মসূচি বাস্তবায়ন করার কথা থাকলেও পরিবার পরিকল্পনা কর্মীদের সাথে সমন্বয় না করে একক আধিপত্য বিস্তার করেছেন ভোলায় স্বাস্থ্য বিভাগ। ঠিক এমন অভিযোগ করেছেন পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ মামুন। এ সময় ভোলার শ্রেষ্ঠ পরিদর্শক মামুন আরও অভিযোগ করে বলেন, জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচিতে দায়িত্ব পালনে ইচ্ছা থাকার সত্ত্বেও আমাদের ডাকা হয়নি, যা স্বাস্থ্য বিভাগের খামখেয়ালি মনোভাব। স্বাস্থ্য বিভাগ আমাদের সাথে মাঠ পর্যায়ে জাতীয় কর্মসূচি সমন্বয় করার কথা থাকলেও তারা তাদের মন মতো করে কর্মসূচি পরিচালনা করেন। ইতিপূর্বেও তারা আমাদের ট্রেনিংয়ের টাকা খেয়ে ফেলেছে। চলমান টাইফয়েড কর্মসূচিতে স্থানীয় পর্যায়ে স্বাস্থ্য বিভাগ আমাদের দক্ষ পরিবার কল্যাণ সহকারীদের বাদ রেখে বেসরকারি স্বেচ্ছাসেবী এবং WHO কর্মীদের দ্বারা ভ্যাকসিন প্রয়োগ করাচ্ছেন। এ সময় তিনি আরও বলেন,
আমি হচ্ছে গিয়ে এমডি মেহেদি, ভোলা নিউজের স্টাফ রিপোর্টার।
জি।
মানে টাইফয়েডের টিকাদান কর্মসূচি, ভ্যাকসিন প্রদান, তো এই পুরো কর্মসূচিতে কি আপনারা যান নাই?
হুম। আমাদেরকে আমাদেরকে ডাকে নাই।
ও আচ্ছা, আপনাদেরকে ডাকা হয় নাই?
না, এরা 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 আমাদেরকে ডাকে নাই, আমাদেরকে ওই এসপিবির কাছে ডাকছে। কিন্তু দুনিয়াতে দেখেন, দুনিয়াতে দুই নং ওয়ার্ডে আমি তদারককারী ছিলাম, দুই নং ওয়ার্ড।
জি।
ওরা তো সাবেক ওয়ার্ড ধরে কাজ করে, জাতীয় প্রোগ্রামগুলোতে কাজ করি। তারপর দেখা যায় যে চার মাস পর ভিটামিন ক্যাপসুলের প্রোগ্রামগুলোতে কাজ করি। দুইয়ে দুইয়ে কিন্তু কোনো পরিদর্শন করতে কেউ তদারকি দেখিনি স্কুলে যাইতে, বা দুই নং ওয়ার্ডে কোনো তদারকি কাউকে দেই নাই, কথা বুঝছেন?
আচ্ছা। হুম হুম আপনাদেরকেও নেয় নাই।
কিন্তু আমাদেরকেও নেয় না।
আচ্ছা,
কিন্তু তিন তিন নং ওয়ার্ডে স্যানিটারি ইন্সপেক্টর দিয়ে তারা তদারকি করেছে অফিসে, তিন নং ওয়ার্ড।
করে। আচ্ছা, এটা কি এই যে এই চিজগুলো কি মানে মানে আমাদের ভোলা সদর থানা নাকি বিভিন্ন উপজেলাও এরকম চলতেছে?
ভোলা জেলার খবর তো আর আমরা জানি না, আমরা ভোলা সদর উপজেলায় আমাদের লোক নিয়েছে, আমাদের যেমন আমরা তেরো জন আছি ইন্সপেক্টর ফ্যামিলি প্ল্যানিং, তেরো জনের ভিতরে দেখা যাচ্ছে ছয় জনকে নেওয়া হয়েছে, পাঁচজন বা ছয়জন, পাঁচজন মানে নেওয়া হয়েছে।
জি জি। হ্যাঁ, পাঁচজন আছে। বাকিদেরকে কেন নেওয়া হলো না, মানে কি কারণে তাদেরকে ডাকে নাকি?
না না, তারা তারা তাদের মন মতো তাদের কাজ তারা করাবে, তাদের মন মতো তাদের অফিসদেরকে গিয়ে দেন, অফিসে লোকের ইন্সপেক্টর মানে তারা কাজ করবে, তদারকির কাজ।
না, আমি আমি যতটুকু জানি আপনাদের এই যে এফ ডাব্লিউ এর যে সকল কর্মীরা, এরা তো খুব দক্ষ এবং অভিজ্ঞ, তো এনাদেরকে রাইখা অনভিজ্ঞ লোকদের দিয়েও নাকি কাজ করাইতেছে।
লোক যেমন অনভিজ্ঞ লোক জানে না কেউ স্বেচ্ছাসেবী, তাদেরকে নিয়ে কাজ করাইতে আসছে, তাদেরকে তারা পয়সা কম দেওয়া পারবে বা অন্য কোনো ক্রাইটেরিয়া থাকতে পারে তাদের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই ভ্যাকসিনেটরদের জন্য যে বরাদ্দ হচ্ছে, তারপর হচ্ছে আপনার মাঠ কর্মীদের জন্য যে বরাদ্দ, ঠিক আছে, ভলেন্টিয়ারদের জন্য যে বরাদ্দ, মানে এইখানে একটা কারচুপির একটা বড় আহ, যে অভিযোগ এটা আছে।
না, হ্যাঁ, কাজ সুবিধাটা ঠিক আছে, ইপিএ টেকনিশিয়ান
হ্যাঁ, এই এই মাসুদ ভাইয়ের সাথে তো আজকে অনেকক্ষণ আমার সাথে কথাবার্তা হয়েছে, কিন্তু উনি কোনোভাবে আমাদেরকে বরাদ্দের যেই ইয়াটা বিষয়টা, হ্যাঁ, এই ব্রিফটা, এটা আমাদেরকে কোনোভাবে দিতেছে না সে।
যে আমার আমার একজন ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট আছে, পরিবার কল্যাণ সহকারী, ঠিক আছে, একজন ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট তাকে নেওয়া হয়নি, নিতে পারতো।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টাই
এক নং ওয়ার্ড এক নং ওয়ার্ডে এক নং ওয়ার্ডে যেমন একজন টিকাদান কর্মী, তাদের ফ্যামিলি ফ্যামিলি তাদের টিকাও দেয় আমাদের এফডব্লিউ এরা, এবং এবং ওরা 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 এসপির কালে এসপির কালেও আমাদের ট্রেনিংয়ের টাকা খেয়ে নিচ্ছে ওরা, এই ট্রেনিংয়ের টাকা, ঠিক আছে, এরম করছে।
মোটামুটি।
তারপরে তারপরে এইবার তো ট্রেনিং ট্রেনিং কিছু আমাদেরকে আমাদেরকে একজন আমরা আমরা স্বাস্থ্যকর্মী হিসাবে একটা একটা লোকে গ্রামের অসচেতন লোকে জিজ্ঞাসা পারে ভাই কত বছর থেকে এটা নিবন্ধন করতে হয়, কত বছর থেকে কয় মাস কিন্তু এই টিকা রাখি, সেই কথাটাও আমরা তাদেরকে পাবলিককে বলতে পারি, কারণ আমাদেরকে অ্যাওয়ারনেস করে না এটা সম্বন্ধে, অ্যাডভোকেসি সভা আমাদেরকে করে না, অ্যাওয়ারনেস করে না। তাহলে আমরা একজনকে বলবো কীভাবে যে কি এটা কোথায় দেয় টিকা, কীভাবে দেয়, কয় মাসে কয় মাসে রেজিস্ট্রেশন করতে হয়। আমরা দুই নং ওয়ার্ড ধনিয়াতে দুই নং ওয়ার্ড খালি, দুই নং ওয়ার্ডে কোনো ইন্সপেক্টরই তারা তদারকির জন্য নেয় নাই, ওই ওয়ার্ডটাই টোটাল খালি।
হুম
প্রতিটা কেন্দ্রে স্বাস্থ্য সবাই কাজ করে, এই কাজটাকে তদারকি করে মোটিভেটেড করে কাজটা ভালো হওয়ার জন্য, নাকি কোনো ভুল ত্রুটি গ্যাপ থাকলে ইন্সপেক্টর সেটা তদারক ইয়ে ওই সংশোধন করে দেয় কি।
হুম
সেখানে দুই নং ওয়ার্ডে আমাদের তিনটা ওয়ার্ডে, আমি তো দুই নং ওয়ার্ডে কোনো পরিদর্শক নাই তাদের। আমি স্বাস্থ্য সহকারী থেকে জানলাম, কয় না আমরা তো আজও পর্যন্ত এই স্কুল স্কুলে যে টিকা দেয় যে দশ বারো দিন, বারো তারিখ থেকে টিকা শুরু হয়েছে স্কুলে, একজন তো পরি একজনও দেখলাম না একজন আইতে তদারককারী কেউ নেই না সেখানে, অন্য কারো নেই না, একদিনও সে জানে। আমি এটা তথ্য দিয়ে দিন, কোনো স্কুলে সে একদিনও জানাই কোন যদি কোনো নাম মুখাস্ত অফিসে দিয়া থাকে বা তারা নিয়ে থাকে ওই ওয়ার্ডে, তাইলে তাইলে ভুয়া নি।
হুম।
দেশের প্রতিটি অঞ্চলে পরিবার পরিকল্পনা বিভাগের মাঠকর্মীরা নিজস্ব বিভাগীয় দায়িত্ব পালনের পাশাপাশি স্বাস্থ্য বিভাগের প্রত্যেকটি কর্মসূচিতে নিরলস দায়িত্ব পালন করতে দেখা যায়। নিয়মিত টিকাদান কর্মসূচি, কমিউনিটি ক্লিনিক সেবা, করোনা ভ্যাকসিন কর্মসূচি, টাইফয়েড টিকাদান কর্মসূচিতে দায়িত্ব পালন করেন পরিবার পরিকল্পনা বিভাগের মাঠ পর্যায়ে কর্মরত কর্মচারীবৃন্দ। তথ্য অনুসন্ধানে দেখা যায়, টাইফয়েড কর্মসূচিতে কোথাও কোথাও পরিবার পরিকল্পনা কর্মীদের দায়িত্বে রাখা হয়নি। এমনকি ভোলার কয়েকটি উপজেলায় পরিবার পরিকল্পনা কর্মী এফ ডাব্লিউ এদের দায়িত্বে রাখলেও স্কুল কার্যক্রমের প্রথম দশ দিন দায়িত্ব পালনের পর উক্ত পরিবার পরিকল্পনা কর্মীদের দায়িত্ব পালনে নিষেধ করেন স্বাস্থ্য বিভাগ। এমন নানা অসঙ্গতি নিয়ে চলছে আমাদের অনুসন্ধান। বিস্তারিত থাকছে দ্বিতীয় পর্বে। Sharmin Nahar Shimu, news desk, Bhola news.